আজকের দিনটা আরেকটু ভালো কাজ দিয়েই শুরু করি। এই যে রাস্তার মধ্যে অনেক বড় একটা ইটের খন্দ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু যে কোনো মুহূর্তে একটা বড় ধরনের অ্যাক্সিডেন্ট হতে পারে। আর ঠিক এই যে এটা কে ফালাইছে জানি না, এটা কিন্তু খুব বড় ধরনের একটা ক্ষতি হতে পারতো। যেহেতু এটা মহাসড়ক আর এখানে প্রচুর গাড়ি চলাচল করে, সবসময় গাড়ির গতি অনেক বেশি থাকে। বিশেষ করে Bike যদি এটার উপর ওঠে ভাই, একবারে Bike প্রচণ্ডভাবে ক্ষতি হয়ে যাবে। আর ঠিক এই ধরনের কষ্ট মানুষ যেন না পায়, ব্যথা যেন না পায়, সেজন্য এই কাজটা করলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আর আপনারা যারা এ ধরনের Video করেন, যারা এ ধরনের কন্টেন্ট করেন, আপনারা চেষ্টা করবেন এরকম রাস্তার মধ্যে যদি কোনো ধরনের ইট পড়ে থাকে সেগুলো তুলে রাস্তা থেকে সরে দেওয়ার চেষ্টা করবেন। এতে করে অ্যাক্সিডেন্টও হলো না এবং পাশাপাশি আপনি একটা নেকির কাজ করলেন। আমাদের Manikganj জেলাটা কিন্তু আসলে অনেক সুন্দর। এটাই Dhaka আরিচা মহাসড়ক, ঠিক এদিকে গেলেই Manikganj শহর, আর এই সোজা গেলেই একবারে আরিচা। আর এখানকার ভিউটা শুধু ভাই দেখেন, অসাধারণ সুন্দর, একবারে সেরকম একটা লেকের মতো দেখা যায়। এটা কিন্তু মানে এরকম গ্রামীণ পরিবেশে আসলে এটা সম্ভব। আমার ঠিক পিছনে রেখে আসলাম মহাসড়ক, এটা Dhaka আরিচা মহাসড়ক। আর এখানে কিন্তু প্রচুর গাড়ি চলাচল করে এই রোডে। এখানে যদি দ্বিতীয় পদ্মা সেতু হয় তাহলে এই রোডে কিন্তু আরও অনেক গাড়ি চলাচল করবে, যেটা কিনা Manikganj বাসীর জন্যে এবং ঢাকাবাসীর জন্যে এবং উত্তরবঙ্গের জন্যে খুবই ভালো হবে। আর এখানে প্রচুর বগ, এই যে দেখতে পাচ্ছেন, এই যে কত বগ উড়ে যায়। আর ওই যে ঝিলের মধ্যে অনেক দূরে অনেক বালি হাঁস, পানি কাউর, যেগুলো এই এখানে তারা মাছ ধরে ধরে খাচ্ছে। প্রচুর মাছ আছে এখানে। এটা বিশাল বড় একটা হাওরের মতো এবং এটা একটা বিল বলা চলে। এখানে কিন্তু প্রচুর মাছ আছে। এখানে দেশি মাছ থেকে শুরু করে এবং কিছু মাছ তারা এখানে যারা মাছ ব্যবসা করে তারা এখানে কিছু মাছ ছাড়ছে। আর এটা কিন্তু অনেক বড় একটা এরিয়া। আর এই জায়গাটা কিন্তু ভাই অসাধারণ সুন্দর। এখানে না আসলে কিন্তু এটা আসলে উপলব্ধি করা যাবে না। এটা খুবই সুন্দর এবং খুব সুন্দর একটা জায়গা। গ্রামীণ পরিবেশে এই রাস্তার মধ্যে দিয়ে সামনের দিকে যাচ্ছি। আর এটা কিন্তু এই রাস্তাটা ঠিক কোথায় গেছে আমি জানি না। আর সোজাসুজি যাব, দেখি ওই যে ওই দূরে একটা যে ব্রিজটা দেখা যায়, ঠিক ওই ব্রিজের ওখানে গিয়ে দাঁড়াবো। ভাই এলাকার নাম কি এটা?
ভাটবোর। এই রাস্তা কোথায় গেছে? এটা
এটা হচ্ছে চামটা।
চামটা। ও, ওই এই গ্রামটার নাম চামটা না?
চামটা, হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। ওই সামনে যে গ্রামটা দেখা যায় ওটা হলো চামটা গ্রাম। আর এরকম ছোট ছোট রাস্তা দিয়ে শহর থেকে গ্রামের ভিতরে ঢোকা যায়, এটা কিন্তু দারুণ ভাই, দারুণ। ঠিক এই যে এরকম ড্রেন কাটা নিয়ে গেছে অনেক দূর পর্যন্ত, এটা কিন্তু ডিপ মেশিনের মাধ্যমে এখান থেকে পানি সরবরাহ করবে বিভিন্ন জমিতে, বিভিন্ন ফসলি জমিতে তারা দিবে। আর যেখানে দেখতে পাচ্ছেন মানুষ বসবাস করে, সোলার প্যানেল লাগাইছে, এখানে রাত্রে বসবাস করতেছে এবং এখান থেকে তারা এই কাজগুলো করতেছে। এখানে লোক থাকলে হয়তো বা তাকে জিজ্ঞেস করতাম, যেহেতু কাউকে পাইলাম না। আর এই ব্রিজ একদম এইভাবে ড্রেন কাটা বিভিন্ন জায়গায় নিয়ে গেছে। এরকম কৃষক ভাইরা এই ধরনের কষ্ট করে এবং তারা অনেক পরিশ্রম করে কিন্তু ভাই। আর এই যে এই রাস্তা, এই রাস্তার নিচ দিয়ে ওই যে ওই পাশে যেহেতু পানি যাবে তখন এই ড্রেনটা দিয়ে যাবে। এই ড্রেনটা ঠিক এই যে সোজা নিয়ে গেছে। আসলে জমির মধ্যে অনেক বড় পাইপ লাগানো সম্ভব না, যার কারণে জমির সাইড দিয়ে এরকম ড্রেন কাটা নিয়ে যায় এবং সেই ড্রেনের মাধ্যমে ডিপ মেশিন থেকে পানি উত্তোলন করে, তারপরে সে পানিগুলা বিভিন্ন ফসলি জমির মধ্যে সরবরাহ করে। ঠিক এইভাবেই কিন্তু কষ্ট করে কাজগুলো করতে হয়। আর এই জায়গাটা কিন্তু ভাই অসাধারণ। দেখেন পাখির কি মানে ডাক শুনতে পাচ্ছেন, পাখিরা কিচিরমিচির শব্দ করতেছে। এটা কিন্তু আসলে খুব সুন্দর একটা পরিবেশ, খুবই ভালো লাগতেছে। কৃষক ভাইরা তারা কিভাবে কষ্ট করে তাদের মেশিনটাকে তারা তোলবার চেষ্টা করতেছে দেখেন। এটা কিন্তু সবাই কিন্তু পারবে না। আর এই মেশিনগুলো কিন্তু অনেক শক্তিশালী হয়। এই যে কাদর মধ্যে মেশিনের চাক্কাটা একবারে, স্যালো মেশিনের চাক্কাটা কাদর মধ্যে একদম ডুবে গেছে, যার কারণে এটাকে তুলতে কিন্তু খুব কষ্ট হচ্ছে। যদিও এই পাওয়ার টিলারটা তারা এই জমিতেই সবসময় কাজ করে, কাদর মধ্যেই কাজ করে, মাটিতে কাজ করে, কিন্তু তারপর কিছু কিছু সময় কিন্তু এই চাক্কাগুলো যখন ক্ষয় হয়ে যায় তখন কিন্তু এটাকে মাটির মধ্যে যে কাদো সেখানে কিন্তু অনেক দ্রুত ঘোরে এবং সেটা কিন্তু সামনের দিকে আর আগাতে চায় না। এটা কিন্তু অনেক রিস্ক আছে। যারা এটা মোটামুটি ব্যবহার করে বা চালায় বা চালক, তারাই একমাত্র বলতে পারবে যে এটার আসলে সিস্টেমটা কি এবং কীভাবে এটাকে সামনের দিকে নিতে হয়, কীভাবে পিছন দিকে নিতে হয়, কীভাবে এটা চালাতে হয়, এটা একমাত্র শুধু তারাই বলতে পারবে। এখানে কৃষক ভাই, ভাই এখান থেকে এটা এলাকার নাম কি?
ওইটা পৌলি।
এর সামনে পৌলি।
হ্যাঁ।
ও, তরার থেকে কিন্তু এদিক দিয়ে রাস্তা আছে, তাই না?
হ্যাঁ, রাস্তা আছে।
এই যে কৃষক ভাইয়েরা কাজ করে আসলো জমিতে। আপনারা জমিতে কাজ করলেন না?
হ্যাঁ, জমিতে কাজ।
আপনাদের বাসা কোথায়?
আমার বাসা ভাটবাউর।
এই ভাটবোর না?
হ্যাঁ।
ও, এই এলাকাটার নাম ভাটবোর। এরা অনেক পরিশ্রমী মানুষ। ওনারা এখানে জমিতে কাজ করলো, ওনাদের জমি আছে এখানে। আর ঠিক তারা কত সংগ্রামী দেখেন, এভাবে কষ্ট করে তারা। আমার বাসা ওই র্যাব অফিসের পাশে না, ভাটবোর।
যারা ভাটবর করতে পারে তারা তো অতি সহজেই এলাকাটা চিনে। আসলে তো নাম তো ভাটবাবু,
যেহেতু Manikganj এ বসবাস করি তাহলে
এই জন্য বলছি।
তো অবশ্যই বলতে পারি। এই যেগুলো কিন্তু ভাই কফি, প্রচুর সবজি ফলাইছে ভাইরা, এগুলা তারা তাদের জমির থেকে নিয়ে আসলো। আসলে খুব সংগ্রাম করে, খুব কষ্ট করে তারা এই কাজগুলো করতেছে। ভাই হেল্প করা লাগবে নাকি? হ্যাঁ, লাগলে বলেন, ধরে একটু উঠাই দেই। শুধুমাত্র শহর থেকে গ্রামে আসলে এটাই সম্ভব। এই দেখেন আমাদের ভাইরা এই এলাকার স্থানীয় মানুষ, তারা এখান থেকে সেচ দিয়ে মাছ মারতেছে। ভাই মাছ পাইছেন না? কি মাছ? কো মাছ কই? ও বালতির মধ্যে না? ও মাছ ধরা হয়ে গেছে। সব দেশি মাছ নাকি? ওই যে দেশি মাছ, সব দেশি মাছ এখানে মারতেছে তারা। আসলে ছোটবেলা আমরাও এরকম আমাদের জমিতে বা পুকুরে এরকম মাছ মারতাম। এটা দেখে আমার সেই ছোটোবেলা সেই স্মৃতিটা মনে পড়ে গেল। ঠিক এরকমভাবে আমরাও কিন্তু অনেক মাছ মারছি। আমি একটু নিচে যাই, নিচে গিয়ে দেখাই মাছগুলো তারা মায়েরা কীভাবে রাখছে। পানিতে তারা মাছগুলো জিলিয়ে রাখছে, ওই যে ওই জায়গাটায়। আর এইভাবে কষ্ট করে তা কখন থেকে মাছ মারা শুরু করলেন ভাই? সকাল 8টা। তো কষ্ট যে পর্যন্ত করলেন তাতে কি সার্থক হয়েছে কষ্ট? তা হয়েছে না, মানে খাবারের মাছটা তো হয়েছে অন্তত পক্ষে। বিক্রি নাই বা করলাম, কিন্তু খাবার তো সংগ্রহ করা লাগবে। আসলে এটা কিন্তু ভাই আসলে গ্রামেই সম্ভব, এটা শহরে কোনোভাবে সম্ভব নয়। দেখেন তারা পুকুরটা সেচ দিচ্ছে এবং এখান থেকে মাছ মারছে। এরকম সুন্দর সুন্দর ভিউ আসলে গ্রাম ছাড়া কোনোভাবেই সম্ভব না। আমরা গ্রামকে ভালোবাসি, আমরা গ্রামেই থাকি এবং গ্রামের পরিবেশটা আমাদের কাছে খুব ভালো লাগে। ওই অনেক দূর পর্যন্ত গেছিলাম, সেই গ্রামের মোটামুটি কাছাকাছি গেছিলাম, ওখান থেকে ঘুরে আসলাম। খুবই ভালো লাগলো ওই জায়গাটা। আর এটা কিন্তু Manikganj বাস স্ট্যান্ডের পশ্চিম পাশে। এই চকটা একটা নাম আছে, যদিও আমার এই মুহূর্তে মনে পড়তেছে না। তো এরকম ছোটোখাটো Video করি এবং সেগুলো আপনাদের মাঝে শেয়ার করি। সবসময় চেষ্টা করি ভালো মানের Video করবার জন্য। কতটুকু ভালো লাগে আপনাদের জানি না, আমাদের সামান্য Video যদি আপনাদের মাঝে ভালো লাগে তবেই তো আমাদের সেই সার্থকতা। আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন অন করবেন, যাতে করে প্রতিটা Video আপনাদের মাঝে খুব দ্রুত পৌঁছায় যায়। আর সর্বশেষ একটা রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং সাপোর্ট করবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।